প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তা আজকে দেখতেই পাচ্ছেন আমি লিখে রেখেছি গণিতের বেসিক প্রশ্ন উত্তর। এই এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি পরীক্ষাতে চলে আসে, আপনারা অবশ্যই দেখে নেবেন যে এক হেক্টর সমান হচ্ছে দশ হাজার বর্গ মিটার। গণিতের প্রক্রিয়া প্রতীক কয়টি? গণিত প্রক্রিয়া প্রতীক হচ্ছে চারটি। আপনারা জানেন, এগুলো চিহ্ন সম্পর্কে আপনাদের অনেক পরিচিত। এক কিলোমিটার সমান কত গজ? তাহলে প্রথমে আপনাকে মাইল বের করতে হবে, কারণ আমরা জানি এক মাইল সমান সতেরোশো ষাট গজ। তারপর এই মাইলের সাথে পয়েন্ট হচ্ছে ছয় দুইয়ের সাথে গুণ করে দিলে হচ্ছে এক হাজার একানব্বই দশমিক বিশ গজ হবে। নব্বইয়ের কোন সংখ্যা পঁচাত্তর পার্সেন্ট? এটা খুবই ইম্পর্টেন্ট, এরকম প্রশ্ন অনেক আসে, তাই একটা দেখলে আপনারা বুঝতে পারেন। তাহলে নব্বইয়ের কোন সংখ্যা, তাহলে মনে করেন যে এক্স হচ্ছে একটা, যে ওই সংখ্যাটা, তাহলে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট, নব্বই কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তাহলে নব্বই হচ্ছে এক্স সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট, তাহলে এক্স এর পঁচাত্তর পার্সেন্ট ইকুয়াল হচ্ছে কত? নব্বই। তারপর আপনার পঁচাত্তরের নিচে কি পার্সেন্ট যেহেতু, তো এক শত দিয়ে গুণ করতে হবে, ইয়ে ভাগ করতে হবে। তারপর এটাকে যদি আপনি ওই পাশে দিয়ে দেন তাহলে ওই হচ্ছে ভগ্নাংশ ওই পাশে গেলে উল্টে যাবে, হ্যাঁ, তাহলে একশো উপরে নিচে পঁচাত্তর, এটা কাটাকাটি করলে আপনার একশো বিশ আসবে। এক মিটার সমান উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি, এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, আপনারা দেখে নেবেন। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা জানবেন। আটাত্তর ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? সম্পূরক কোণের হিসাবে আপনার একশো আশি আসবে আর পূরক কোণের হিসাবে নব্বই আসবে, ঠিক আছে, এটা মনে রাখবেন। সম্পূরক কোণ যখনই চাবে তখন একশো আশি থেকে যে কোণ দেওয়া থাকবে সেটা মাইনাস করতে হবে, পূরক কোণ যখনই থাকবে নব্বই ডিগ্রি থেকে যে কোণ দেওয়া থাকবে সেটা মাইনাস করতে হবে, এটা হচ্ছে একশো দুই ডিগ্রি। ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল কত? তাহলে যে ত্রিভুজ হচ্ছে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, হ্যাঁ, সমবাহু ত্রিভুজ, তাহলে এটাকে যদি চক্রাকারে বর্ধিত করেন, তা আমার কিছু ভুল হয়েছিল প্রথমে চিত্রটা চক্রাকারে আমি দেখি নাই। যাই হোক, চক্রাকারে বলতে কি এদিক দিয়ে যাবে, আবার এদিক দিয়ে যাবে, আবার ওই দিক দিয়ে যাবে, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা কোণের ভেতর যদি ষাট ডিগ্রি করে হয় তাহলে এইখানে দেখুন এই সোজা, অর্থাৎ আমরা যেটা আমি যেটা বলতে চাচ্ছিলাম যে একটা কোণের উপর যদি একটা এটা হয়, এটা যদি একটা লম্ব হয়, তাহলে এটা এটা যদি ভাগ করি এটা কিন্তু একটা সরল কোণ, তাহলে এটা যদি নব্বই হয় এটা হচ্ছে নব্বই, ঠিক আছে। তাহলে এখানে এটা যদি এটা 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 এর সাথে যদি আপনি দেন, এটা একটা লম্ব, এটা সরলরেখা, এটা একটা এর উপর হচ্ছে লম্ব, তাহলে ভিতরটা যদি ষাট হয় এটা একশো বিশ ডিগ্রি, এরকম করে প্রত্যেকটা হচ্ছে একশো বিশ ডিগ্রি, তিনটা একশো বিশ ডিগ্রি যদি যোগ করেন তাহলে হবে তিনশো ষাট, ঠিক আছে। সবাইকে নমস্কার। এভাবে অঙ্কগুলো দেখে যাবেন, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। আর অবশ্যই যারা নতুন রয়েছেন তারা পেজটি ফলো, আমার ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতনরা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে।